রাস্তা দিয়ে এক মদখোর আসে, হযরত ওমরের সামনে হঠাৎ পড়ে যায়। লোকটা থরথর থরথর করে কাঁপছে, মদের বোতলটি পেছনে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। হযরত ওমর বলল, তোমার হাতে ওটা কি? বলল, এটা কিছু নয়। বলল, দেখি বের করো। লোকটা থরথর করে কাঁপছে। হযরত ওমর বলল, দেখি বের করো। তখন বলছে, আল্লাহ, যদি বা এই মদটা যদি বা দুধ হয়ে যায়, তাহলে আমি আর কোনো দিন আমি মদ পান করব না, আমি আর কোনো দিন মদ পান করব না।
ক্লিয়ার হবে দা কাটে ক্লিয়ার।
হযরত ওমর বলছে, দেখি তুমি বের করো, তোমার হাতে ওটা কি? লোকটা ভয়েতে থরথর করে পেছন থেকে হাতটা বের করে বলল, এই তো দেখো। হযরত ওমর বলল, এটা তো দুধ তো, আপনি লুকোচ্ছেন কেন? বলছেন, না, এমনি আমি এ করছি। হযরত ওমর চলে গেল, বলল, আল্লাহ, আমি আর কোনো দিন মদ খাবো না, তুমি যে বাঁচানো বেঁচে দিলে আমার, আমি আর কোনো দিন আর মদ খাবো না।